যেই মেয়ে তিনশো ফিট গিয়ে এই ধরনের ড্রেস আপ পরে ছবি তুলতে পারে, সেই মেয়ে কতটাই বা ভালো হতে পারে, কতটাই বা ফেরেস্তা হতে পারে? প্রশ্নটা আপনাদের কাছে বললাম, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যাবেন। আসলে কথা বলছিলাম আলম হাসানের স্ত্রীকে নিয়ে, অর্থাৎ তিন নম্বর স্ত্রী না চার নম্বর স্ত্রী আমি শিওর জানি না, তবে মুক্তা নামের যে স্ত্রীটা রয়েছে তাকে নিয়ে কথা বলছিলাম। আলম হাসানকে দেখা গিয়েছে যে বিয়ের প্রথম দিনই মুক্ত জায়নামাজে হিজাব টিজাব পরে কত সুন্দরভাবে নামাজ পড়ছে। এই ব্যাপারটি আলম হাসান তাড়াতাড়ি ছবি তুলে সবার কাছে শেয়ার করে এবং আলম হাসান সবাইকে দেখায় যে সে একটা হুজুর কোয়ালিটির বউ পেয়েছে, তার বউ বিয়ের প্রথম দিনই এসে নামাজ শুরু করে দিয়েছে। আর এই ব্যাপারটি দেখে পাবলিকরা আর বসে থাকেনি। অবশেষে পাবলিকরা তার বউয়ের ব্যাকগ্রাউন্ড ঘাটাঘাটি করতে করতে অনেক লিঙ্ক পেয়েছে, অনেক ছবি পেয়েছে, যেসব ছবি দেখলে আপনারা সবাই আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। এর আগে আলম হাসানের যে এই বউ মুক্তা রয়েছে, সে টিকটকে কী সব ড্রেস আপ পরে টিকটক করতো, কোন ধরনের ল্যাঙ্গুয়েজে, বডি ল্যাঙ্গুয়েজে টিকটক করতো, সব কিছু এবার ফাঁস হয়ে গিয়েছে এবং এই সব কিছু অবশেষে মুক্তা এবং আলম হাসানের সামনেও চলে এসেছে। এবং সাংবাদিকরা যখন মুক্তাকে জিজ্ঞাসা করে যে এগুলা কি, তখন মুক্তা তো কোনো কিছু লুকাতে পারেনি। তখন সে বলছে বিয়ের আগে তো মানুষ অনেক কিছুই করে এবং সেগুলো যদি নিয়ে এখন বর্তমানে টানাটানি করেন তাহলে তো বর্তমানটা নষ্ট হয়ে যাবে, সুতরাং পাস্ট is past, past নিয়ে টানাটানি করা উচিত নয়। এই বলে আলম হাসানের বউ কিন্তু ওখান থেকে মানে কথাটা উড়িয়ে ফেলেছে। কিন্তু আসলে আলম হাসানের বউ কেমন কোয়ালিটির সেটা কিন্তু পাবলিকের আর অজানা নয়। পাবলিকরা কিন্তু খুব ভালোভাবেই বুঝে গেছে যে আলম হাসানের বউ কোন কোয়ালিটির। বিগত দিনে সে নাকি বারেও কাজ করত এবং তার হাত নাকি অনেক লম্বা, অর্থাৎ বসুন্ধরা গ্রুপের যে মালিকরা রয়েছে তাদের সাথেও নাকি আলম হাসানের ওয়াইফের ভালো সম্পর্ক ছিল, এখনও আছে কি না শিওর না, তবে অনেকেই এই ধরনের ধারণা করছে, অনেকেই এই ধরনের কথা বলছে। আর আরেকটি কথা হচ্ছে তারা নাকি কন্ডিশনে বিয়ে করেছে, আর এই ব্যাপারটি কিন্তু পাবলিকরা অনেক বলাবলি করছে। আসলে আমি এখানে বলবো যে যেমন রুহু সেরকম ফেরেশতা, একটা কথা আছে না, আলম হাসান যে কোয়ালিটির সে বউ কিন্তু সেই কোয়ালিটির পেয়েছে। যদি মানুষরা বলে যে তারা কন্ডিশনে বিয়ে করেছে, কথাটি কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়, কারণ আলম হাসান যাকেই বিয়ে করে তাকেই নিয়ে সোশ্যাল মিডিয়ার সামনে এসে ভিউ ব্যবসা শুরু করে দেয় এবং ভিউ ব্যবসা করতে করতে এক পর্যায়ে যখন আর ভালো লাগে না তাকে, তখন তাকে ছেড়ে দেয়, বিচ্ছেদ করে দেয় তার সাথে। তো যদি পাবলিকরা বলে থাকে যে কন্ডিশনের মাধ্যমে বিয়ে করেছে, এটাও কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়। আলম হাসান যে কোয়ালিটির লোক সে কন্ডিশনে বিয়ে করতেও পারে। তবে একটা জিনিস কাগজে লিখে রাখেন, আলম হাসান যেহেতু বিয়ার পরের দিনই এই বউকে নিয়ে আবার ভিউ ব্যবসায় নেমে গেছে, আমি শিওর যে এই বউর সাথেও তার এক বছরের বেশি লাস্টিং করবে না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হচ্ছে, এক বছরের বেশি কি লাস্টিং করবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।